কেমন আছো বন্ধুরা? অনেকদিন তোমাদের সাথে ভিডিও করা হয় না, ভিডিও দিতেও পারছি না, আমি ভিডিওটা দিতে পারছি না। আমি এসেছি একটু দিদার বাড়িতে। দিদার শরীরটা খুব খারাপ বলে আমি এখানেই রয়েছি, এখন বেশ কিছুদিন এখানেই থাকবো। দেখো একটু বাইরের পরিবেশটা তোমাদের সাথে একটু শেয়ার করি। এটা হচ্ছে দেখো জলের প্ল্যান্ট, দাঁড়াও, এটা হচ্ছে দেখো জলের প্ল্যান্ট, দেখেছো? এই জায়গাটায় দেখো সবসময় জল এই হয়েই যাচ্ছে। আমি অনেক উঁচু থেকে দাঁড়িয়ে দেখাচ্ছি। আমি আছি নতলায়, এটা 19তলা বিল্ডিং। এই দেখো বিল্ডিংটা, আমি কত ওপরে আছি দেখো। আর ওই যে ওখান দিয়ে চলে যাচ্ছে রেল লাইন। আর দেখো ওইখানে একটা বিল্ডিং এ কাজ হচ্ছে, ওই যে ওখান দিয়ে। দাঁড়াও, ওই যে দেখো দূরে একটা ট্রেন আসছে, দেখবে। তাই আমি অনেকদিন ধরেই ভিডিওটা দিতে পারছি না। ট্রেনটা যাচ্ছে দেখো। আর ওই যে দূরে দেখো কত বাড়ি, আমাদের বাড়ি দেখা যাচ্ছে কিনা জানি না। বাইরের পরিবেশটা খুবই সুন্দর লাগছে। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, ভাবছি এইটাই একটা ভিডিও করে তোমাদের কাছে শেয়ার করি। হলো ঘর, এটা হচ্ছে মামার ঘর, আর দিদা পাশের ঘরে রয়েছে। আর আমি ছিলাম এই ব্যালকনিটা দাঁড়িয়ে। দেখো নিচ দিয়ে একটা গাড়ি যাচ্ছে, দেখাতে পাচ্ছি না, দাঁড়াও।
আসলে বাইরে কনস্ট্রাকশনে কাজ হচ্ছে বলেই গাড়িগুলো সব ভেতরে ঢুকছে। তোমাদের সাথে তো অনেকদিন ধরে একটা ভিডিও শেয়ার করতে পারছিলাম না। আবার একটা ট্রেন আসছে দেখো এবার ওখান থেকে। এটা হলো ডাউনের ট্রেন। গেট পড়ে আছে, অনেক লোক দাঁড়িয়ে আছে, দেখো কত লোক দাঁড়িয়ে আছে। আসলে এতটা দূর থেকে তো ভালো করে দেখাতে পারছি না। ওই গেটম্যান এসে গেট খুলে দেবে। তারপরে সারি সারি সব গাড়িগুলো, যারা হেঁটে যাওয়াচ্ছে তারা হেঁটে চলে যাচ্ছে। ও মনে হয় আরেকটা ট্রেন আসবে, এখনো যখন খোলেনি। আরেকটা ট্রেন হয়তো আসবে। দেখো দূরের দৃশ্যগুলো, না খুলে দিচ্ছে মনে হয়। তোমরা জানিও কেমন লাগলো ভিডিওটা। দেখো এখন গাড়িগুলোকে ছেড়ে দিয়েছে, গাড়িগুলো কত সুন্দর তাড়াতাড়ি তাড়াতাড়ি করে চলে যাচ্ছে। গেটটা উঠে গেছে, তাই গাড়িগুলো সব পাস হয়ে যাচ্ছে। কত বড় একটা লরি ঢুকেছে। কেমন আছো বন্ধুরা? অনেকদিন তোমাদের সাথে ভিডিও করা হয় না, ভিডিও দিতেও পারছি না, আমি ভিডিওটা দিতে পারছি না। আমি এসেছি একটু দিদার বাড়িতে। দিদার শরীরটা খুব খারাপ বলে আমি এখানেই রয়েছি। এখন বেশ কিছুদিন এখানেই থাকবো। দেখো একটু বাইরের পরিবেশটা তোমাদের সাথে একটু শেয়ার করি। এটা হচ্ছে দেখো জলের প্ল্যান্ট। দাঁড়াও, এটা হচ্ছে দেখো জলের প্ল্যান্ট, দেখেছো? এই জায়গাটা দেখো সবসময় জল এই হয়েই যাচ্ছে। আমি অনেক উঁচু থেকে দাঁড়িয়ে দেখাচ্ছি। আমি আছি নতলায়, এটা 19তলা বিল্ডিং। এই দেখো বিল্ডিংটা, আমি কত ওপরে আছি দেখো। আর ওই যে ওখান দিয়ে চলে যাচ্ছে রেল লাইন। আর দেখো ওইখানে একটা বিল্ডিং এ কাজ হচ্ছে, ওই যে ওখান দিয়ে। দাঁড়াও, ওই যে দেখো দূরে একটা ট্রেন আসছে, দেখবে? তাই আমি অনেকদিন ধরেই ভিডিওটা দিতে পারছি না। ট্রেনটা যাচ্ছে দেখো। আর ওই যে দূরে দেখো কত বাড়ি, আমাদের বাড়ি দেখা যাচ্ছে কিনা জানি না। বাইরের পরিবেশটা খুবই সুন্দর লাগছে। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, ভাবছি এইটাই একটা ভিডিও করে তোমাদের কাছে শেয়ার করি। হলো ঘর, এটা হচ্ছে মামার ঘর, দিদা পাশের ঘরে রয়েছে, আর আমি ছিলাম এই ব্যালকনিটা দাঁড়িয়ে। দেখো নিচ দিয়ে একটা গাড়ি যাচ্ছে, দেখাতে পাচ্ছি না, দাঁড়াও।
আসলে বাইরে কনস্ট্রাকশনে কাজ হচ্ছে বলেই গাড়িগুলো সব ভেতরে ঢুকছে। তোমাদের সাথে তো অনেকদিন ধরে একটা ভিডিও শেয়ার করতে পারছিলাম না। আবার একটা ট্রেন আসছে দেখো ওখান থেকে। এটা হলো ডাউনের ট্রেন। গেট পড়ে আছে, অনেক লোক দাঁড়িয়ে আছে দেখো, কত লোক দাঁড়িয়ে আছে। আসলে এতটা দূর থেকে তো ভালো করে দেখাতে পারছি না। ওই গেটম্যান এসে গেট খুলে দেবে। তারপরে সারি সারি সব গাড়িগুলো, যারা হেঁটে যাওয়াচ্ছে তারা হেঁটে চলে যাচ্ছে। ও মনে হয় আরেকটা ট্রেন আসবে, এখনো যখন খোলেনি। আরেকটা ট্রেন হয়তো আসবে। দেখো দূরের দৃশ্যগুলো, না খুলে দিচ্ছে মনে হয়। তোমরা জানিও কেমন লাগলো ভিডিওটা। দেখো এখন গাড়িগুলোকে ছেড়ে দিয়েছে, গাড়িগুলো কত সুন্দর তাড়াতাড়ি তাড়াতাড়ি করে চলে যাচ্ছে। গেটটা উঠে গেছে, তাই গাড়িগুলো সব পাস হয়ে যাচ্ছে। কত বড় একটা লরি ঢুকেছে।